একটা গতকাল এক ইনসিডেন্ট হয়েছে, ওখানে একটা আসামি যে আছে ওনার নাম সুকান্ত বিশ্বাস। ও ওনার মাদারকে শার্প কাট ওয়েপন দিয়ে একটু অ্যাট্যাক করেছে, তারপরে ওনার মাদার ওখানে স্পট ডেড হয়েছে। এই যে সুকান্ত বিশ্বাস আছে, ও আপনি যে বলছেন he was not working as a civic volunteer, ও মানে ও আগে অলরেডি অনেক দিন থেকে অ্যাবসেন্ট ছিল, ও ও কিছু বেতন পাতো না, তো ও কিছু মেন্টালি ডিস্টার্ব ছিল, আর এই জন্য পুলিশে ও কাজ করতো না। মানে আর এই যে আসামি আছে অলরেডি আমরা ওকে অ্যারেস্ট করেছি within less than twenty four hours, within less than twelve hours এই আসামি আমরা অ্যারেস্ট করেছি আর কোর্টকে পাঠানো হয়েছে with remand prayer of five days.
আসামিকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
ও লোকালিটিতেই ও ওখান থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
মানে খুনটা কেন করলো মাকে?
কে কার?
কিছু ওনার ও ছিল মানে ডোমেস্টিক ডিস্টারবেন্স ছিল বিটুইন মাদার অ্যান্ড সন, আর ওনার কিছু যে যেটুকু আমি জানতে পেরেছি ও কিছু মেন্টালি ওনার কিছু ইস্যুস ছিল। ও ইনভেস্টিগেশনের উপরে যে যে জিনিস আসবে ও আমরা রিফ্লেক্ট করে দেবো কেস ভিতরে।
মানে ও মানে সিভিক হিসাবে কেউ মানে যাকে বলে বহিষ্কার হওয়া বা এমনি চাকরিতেও টার্মিনেট হওয়া বা এরকম ধরনের কোনো ব্যাপার ছিল যে মানে সিভিকের কাজ করছিল বা বেতন পাচ্ছিল না বলে এরকম ওয়েট করতে বলা হয়েছিল?
হ্যাঁ, ওকে ডিউটি দেওয়া যেত না আর ওকে কিছু বি মানে কিছু ডিউটি দেওয়া যেত না, ও বেতন বি পাতো না।
হ্যাঁ হ্যাঁ,
ইনসিডেন্ট আছে, কোইন্সিডেন্টলি অ্যান্ড আনফর্চুনেটলি এটা দুটো ইনসিডেন্ট একদিনে ঘটেছে, মানে it is a crime আর ও আমরা ক্রাইম হিসাবে এটা দেখছি। It is a very independent ঘটনা, মানে ইন্ডিপেন্ডেন্ট ইনসিডেন্ট আছে দুটো। মানে what was their exact question?
আমি বলতে চাইছি যে ইনসিডেন্ট ঠিক আছে, কিন্তু সামাজিকভাবে একটা অদ্ভুত ব্যাপার আছে যে বাড়িতে একজনের ছেলে খুন হচ্ছে বাবার হাতে, উল্টো দিকে দেখতে পাচ্ছি মা খুন হচ্ছে ছেলের হাতে একই দিনে। কোইন্সিডেন্ট হলো, সামাজিকভাবে একটা অদ্ভুত রকমের ব্যাপার স্যাপার চলছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন বা কোনো
হ্যাঁ, এটা একটা প্রাইভেট কিছু মানে কিছু বি ক্রাইম যদি থাকে তো আপনি দেখবেন most of the crime are related to কিছু রিলেটিভ या তো ফির কিছু নিজেদের ডোমেস্টিক্যালি কিছু যদি ইস্যু থাকে তখন কিছু ক্রাইম থাকে। মোস্ট অফ the crime যেটু আমার আমরা দেখছি that is between the relatives. তো this particular this two crimes এটা মানে এক্সটেনশন অফ that fact কি যদি কিছু ডোমেস্টিক ডিস্টারবেন্স থাকে তারপরে এটা ডোমেস্টিক হিসাবে এটা ক্রাইম হয়।
যে এখানে দেখাচ্ছিল যে কোনো নেশার কারণে দুটো খুনের মোটিভ বিষয়টা পরিবার একটা তো।
এইসব আমরা মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট এখন আসেনি। মেডিকেল এক্সামিনেশন যখন রিপোর্ট আসবে তারপরে আমি আপনাকে এক্স্যাক্ট মানে তারপরে এইসব কেস ডায়েরিতে রিফ্লেক্ট হবে আর ইনভেস্টিগেশন মধ্যে চলে আসবে। কিছু এখন মেডিকেল রিপোর্ট কিছু আসেনি। প্রাইমা ফেসি এ মতন ইনফরমেশন আছে কি ওরা যে ফর এক্স যে জোয়ানিয়াতে এই ঘটনা হয়েছে ওর কিছু অ্যালকোহল কনজামশনের কিছু ইনফরমেশন ছিল, কিন্তু রিপোর্ট আসার পরেই ও শিওর হয়ে যাবে কি কেন ওটা ঘটনা হয়েছে।
এমনি আপনারা কি মানে প্রাইমারি স্টেজে কি ভাবছেন যেটা কি কোনো ধৈর্য মানে ইয়ে হচ্ছে না বিচ্যুতি হচ্ছে মানুষের ধৈর্য, মানে পেশেন্সের কোনো সমস্যা দেখা দিচ্ছে মানুষের?
হ্যাঁ,
ইমপেশেন্স মানে পেশেন্স লুজ হচ্ছে মানুষের তাড়াতাড়ি এরকম।
দেখুন, এটা তো ক্রাইম আছে, মানে we cannot generalise ইট. এটা দুটো এক এক ঘটনা হয়েছে, আমরা এটা জেনারেলাইজ করতে পারি না কি এটা পুরো মানুষের পেশেন্স এর মানে that is not possible and it should not be done also.